শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। 2026-এ নির্বাচনের আগে শেষ বাজেট তৃণমূল সরকারের, বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির। এক টাকায় জমি কিনেছেন সৌরভ, অবশেষে মুখ খুললেন মহারাজ। জ্যোতিপ্রিয় মল্লিক জামিনের পরেই রেশন মামলায় ফের তৎপর ইডি। আধমরা অবস্থায় ধর্ষণ করে, তারপর দেহ ফেলে আসে। নিউটাউনের রোমহর্ষক ঘটনা, স্ত্রীর সামনে সবটা খুলে বললেন অভিযুক্ত। কুম্ভমেলায় পদপিষ্টের ঘটনার বিতর্কে rachana banerjee. তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন প্রণবপুত্র, মমতার জন্য বড় ধাক্কা। 2026-এ নির্বাচনের আগে শেষ বাজেট তৃণমূল সরকারের, বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেট ঘোষণা করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কিন্তু বাজেট ঘোষণার মাঝেই মহার্ঘ ভাতা বৃদ্ধি ও কর্মসংস্থানের অভাবের অভিযোগ তুলে বিধানসভা থেকে ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিধানসভার মূল ফটকে বিক্ষোভ দেখান এবং বেকারদের চাকরি চাই লেখা চিরকুট তুলে ধরেন। suvendu Adhikari সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানিয়ে বলেন, এই সরকার দেউলিয়া হয়ে গেছে। এই বাজেট সম্পূর্ণরূপে বেকার, কৃষক ও পশ্চিমাঞ্চলের জেলাদের মানুষের বিরুদ্ধে। উত্তরবঙ্গ, সুন্দরবন, জঙ্গলমহলের জন্য কোনো পরিকল্পনা নেই। মতুয়া ও কুর্মীদের জন্য বাজেটে কিছুই বলা হয়নি। তার অভিযোগ, 2011 সালে মুখ্যমন্ত্রী চাকরির প্রতিশ্রুতি দিলেও এই বাজেট কর্মসংস্থান নিয়ে কোনো ঘোষণা নেই। এক টাকায় জমি কিনেছেন সৌরভ, অবশেষে মুখ খুললেন মহারাজ। মাত্র এক টাকায় জমি কেনার বিতর্কে এতদিন চুপ ছিলেন সৌরভ গাঙ্গুলি, এবার অবশেষে মুখ খুললেন। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে 45 মিনিটের বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, শালবনির জমি এক টাকায় পেয়েছি, এটা কে বা কারা বলল? সৌরভ স্পষ্ট করেন, 100 কোটি টাকা দিয়ে 350 একর জমি কেনা হয়েছে সরকারি টেন্ডারের মাধ্যমেই। আগে এই জমি প্রয়াগ গ্রুপের ছিল, যা 20 লাখ একর হিসেবে কেনা হয়েছে। প্রসঙ্গত, প্রয়াগ গ্রুপ আদালতে দাবি করেছে বর্তমানে জমিটির মূল্য 2700 কোটি টাকা। আদালতের নির্দেশে জমির ভিতর থাকা স্ট্রাকচারের ভ্যালুয়েশন চলছে। প্রয়াগের দুই মালিক জেলে থাকায় বিষয়টি আরও জটিল হয়েছে। 13 ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি রয়েছে। এর আগেই সৌরভের নবান্ন বৈঠক নতুন জল্পনার জন্ম দিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক জামিনের পরেই রেশন মামলায় ফের তৎপর ইডি। বুধবার সকাল থেকে রেশন মামলায় হাওড়ায় অন্তত 3 জায়গায় তল্লাশি চালিয়েছে ইডি। ব্যবসায়ীদের বাড়ি ও গুদাম নজরে তদন্তকারী সংস্থা। সকালেই ইডির একটি দল পৌঁছায় জগৎবল্লভপুরের কৃষ্ণপদ মাল এর বাড়িতে। অন্যদিকে শ্যামপুরের পার্থেন্দু জানার বাড়িতেও তল্লাশি চলছে। পার্থেন্দু জানার ব্যবসার সঙ্গে ঠিকাদারি ও বালু ব্যবসার সঙ্গে যুক্ত, তবে বর্তমানে তিনি মহাকুম্ভে রয়েছেন বলে পরিবার জানিয়েছে। 2023 সালে অক্টোবরে রেশন মামলায় গ্রেফতার হয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। প্রায় 14 মাস জেল হেফাজতে থাকার পর 2025 সালের 15ই জানুয়ারি তিনি শর্ত সাপেক্ষে জামিন পান। তার কয়েকদিন পরই ফের সক্রিয় হল ইডি। গত বছরে কলকাতা, হাওড়া সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছিল ইডি। বুধবার জগৎবল্লভপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির অফিসেও হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
আধমরা অবস্থায় ধর্ষণ করে, তারপর দেহ ফেলে আসে। নিউটাউনের রোমহর্ষক ঘটনা, স্ত্রীর সামনে সবটা খুলে বললেন অভিযুক্ত। নিউটাউনের এক কিশোরীকে খুন ও ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ব্যক্তি তার স্ত্রীর সামনে বিস্ফোরক স্বীকারোক্তি করেছেন। ঘটনার রাতে কিশোরীকে টোটোয় তুলে 3 ঘন্টা নিউটাউনের রাস্তায় ঘোরান অভিযুক্ত। পরে টোটোর স্প্রিং দিয়ে তার শ্বাসরোধ করে খুন ও ধর্ষণ করেন। দেহটি তারের বেড়া কেটে জঙ্গলে ফেলে আসে। অভিযুক্তের স্ত্রী জানান, স্বামী কিশোরীকে আধমরা অবস্থায় ধর্ষণ করে বস্তায় ভরে দড়ি দিয়ে বেঁধে রেখে আসে। তিনি আরও বলেন, অভিযুক্ত আগেও জেলে সময় কাটিয়েছেন এবং তার অপরাধমূলক প্রবণতা রয়েছে। পুলিশের তদন্তে জানা গেছে, অভিযুক্ত রানাঘাটে এক কিশোরীকে অপহরণ করে বিয়েও করেছিলেন, যিনি পরে আত্মহত্যা করেন। ঘটনার রাতে কিশোরী মায়ের বকা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে 1 ঘন্টা হেঁটে জগৎপুরের 7 নম্বর এলাকা থেকে টোটোয় ওঠে। অভিযুক্ত তাকে বাড়ি পৌঁছে দেওয়ার অছিলায় 3 ঘন্টা ঘোরানোর পর খুন ও ধর্ষণ করে। পুলিশ সিসিটিভি ফুটেজ ও অভিযুক্তের স্বীকারোক্তির ভিত্তিতে ঘটনার পুনর্নির্মাণ করছে। কুম্ভমেলায় পদপিষ্টের ঘটনার বিতর্কে রচনা বন্দ্যোপাধ্যায়। কুম্ভমেলায় পদপিষ্টের ঘটনায় সংসদে উত্তরপ্রদেশের সরকারের সমালোচনা করে তৃণমূল। অথচ প্রয়াগরাজে কুম্ভ স্নানের পর বিজেপি সরকারের প্রশংসা করেছিল তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে দলে বিতর্ক দেখা যায়। বুধবার হুগলির ত্রিবেণী কুম্ভমেলায় উপস্থিত হয়ে তিনি মাঘী পূর্ণিমার স্নান সম্পর্কে বলেন, দারুণ। প্রয়াগরাজে স্নানের পরও তিনি একইভাবে বলেছিলেন, অতুলনীয় ব্যবস্থাপনা। সরস্বতী পুজোর দিন তিনি প্রয়াগরাজে গেরুয়া বস্ত্র পরেছিলেন আর ত্রিবেণীতে সবুজ শাড়ি পরে বলেন, আজ বুধবার, তাই সবুজ, আমি কালার থেরাপি করি। উত্তরপ্রদেশের কুম্ভমেলা দর্শনের অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেন, ভিড় হবে বলে যেতে বারণ করা হয়েছিল, কিন্তু আমি সরস্বতী পুজোর দিনই স্নান করব বলে ঠিক করেছিলাম। তিনি আরও জানান, ভিআইপি হিসেবে বিশেষ সুবিধা পাননি, সবার জন্যই ব্যবস্থাপনা এক ছিল। হুগলির কুম্ভমেলার ব্যবস্থাপনার প্রশংসা করে তিনি বলেন, সব দফতর মিলে একসঙ্গে কাজ করেছে, তবে ঘাটগুলোর কিছু সংস্কার প্রয়োজন। শেষে তিনি জানান, মহাকুম্ভে স্নান করেছি, তাই এখানে আর করলাম না, শুধু গঙ্গাজল মাথায় নিলাম। তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন প্রণব পুত্র, মমতার জন্য বড় ধাক্কা। কংগ্রেসে ফিরলেন প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র ও প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়ের কংগ্রেসে ফেরার জল্পনা সত্যি হল। বুধবার কলকাতার বিধান ভবনে আনুষ্ঠানিকভাবে তিনি কংগ্রেসে যোগ দেন। 2012 সালে প্রণব মুখোপাধ্যায়ের ছেড়ে যাওয়া জঙ্গিপুর আসন থেকে কংগ্রেসের টিকিটে উপনির্বাচনে জিতে সংসদে পা রাখেন অভিজিৎ। 2014 সালেও তিনি জয়ী হন। তবে 2019 সালে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমানের কাছে পরাজিত হন এবং কংগ্রেসের সঙ্গে তার দূরত্ব বাড়ে। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি তৃণমূলে যোগ দিলেও সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি। 2024 সালেও তার কংগ্রেসে ফেরার গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। তবে সাম্প্রতিক সময়ে দিল্লি কংগ্রেসের বার্তা পাওয়ার পর এ বিষয়ে প্রস্তুতি শুরু হয়। অবশেষে বুধবার প্রদেশ কংগ্রেস দফতরের কেন্দ্রের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর ও প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের উপস্থিতিতে তিনি পুরনো দলে ফিরে এলেন। এখন প্রশ্ন উঠেছে, তিনি এবার সক্রিয় রাজনীতিতে ফিরবেন কিনা। সূত্রের খবর, 2026 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস তাকে প্রার্থী করতে পারে।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।